একদিকে বাংলাদেশ সাউথ আফ্রিকাকে 113 রানে অল আউট করে দিছে, আবার এইদিকে জেবি অটো নিয়ে আসছে হুন্ডা ভেজেল জেট প্যাকেজের গাড়ি 15 লক্ষ টাকার আশেপাশে। ভাই এই দুই খুশি একসাথে, আমার তো এখন খুশিতে নাচতে ইচ্ছা করতেছে। গত লাইভে যারা হুন্ডা ভেজেল কিনতে পারেন নাই, 15,50,000 একটা গাড়ি দেখাইছিলাম, মানে 6 জন আসছেন একসাথে টাকা নিয়া, কারে রাইখা কারে দিব, জেবি অটো পড়ে গেছে টেনশনে। তো আজকেও কিন্তু আবারও আপনাদের অনুরোধে চেষ্টা করা হচ্ছিল যে আরেকটা ভেজেল পাওয়া যায় কিনা। লাকিলি আরো এক কাস্টমার জেবি অটোতে দিয়ে গেছে আরো একটা ভেজেল, যে ভাই এবার আমারটাও বেচা দেন, তবে আগেরটা থেকে এটার দাম একটু কম হবে। সো আজকের লাইভটা মিস করা যাবে না, অনেক বেশি ইম্পর্টেন্ট একটা লাইভ, কারণ এই লাইভে আপনারা একদম সস্তায় একটা 1500 সিসির জিপ পাবেন। বলতে গেলে এই দামে অনেক শোরুম মালিকই কিনতে পারে না ভাই। আজকে মিস হলে কিন্তু আর কারো দোষ দেওয়া যাবে না, কারণ এই প্রাইসে হুন্ডা ভেজেল কোথাও পাবেন না। 15 লাখ টাকার আশেপাশে যাদের বাজেট, দ্রুত লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কমেন্টস করেন। জেট প্যাকেজের গাড়ি, এই দেখেন half leather seat, economy mode, cruise control, Tiptronic gear সব আছে। 1500 সিসির গাড়ি, এসইউভি যারা চাচ্ছেন এর থেকে বেটার অপশন আর কি হইতে পারে। এখানে দেখেন এই যে পুশ রিমোটটা এখানে আছে। আজকে পাবেন 15 লক্ষ টাকার আশেপাশে হুন্ডা ভেজেল 14 মডেল জেট প্যাকেজের গাড়ি। আর আজকের এই গাড়ি মিস হলে এরপরে আমার মনে হয় না আর আপনাদেরকে এত কমে হুন্ডা ভেজেল দিতে পারবো। আর দ্রুত লাইভটা শেষ করে দিব, এই লাইভে এই ভেজেল গাড়িটা দেখাবো। আর সেম কালারে একটা এক্সিও গাড়ি আছে অনেক কম দামে। এই দুইটা গাড়ি দিয়েই আমাদের আজকে একটা ছোট্ট লাইভ, কারণ ওদিকে বাংলাদেশের খেলা চলছে। আমি জানি সবাই একটু পরে আবার যখন বাংলাদেশ ব্যাটিং করবে তখন আপনারা খেলা নিয়ে ব্যস্ত হয়ে যাবেন। তবে আমি রিকোয়েস্ট করবো, গাড়ি এখনো যাদের কিনা হয় নাই, জাস্ট আজকের এই লাইভটা একটু দেখেন শেষ পর্যন্ত। দুইটা গাড়ি অবিশ্বাস্য দামে পাবেন জেবি অটোতে। জেবি অটোতে অলওয়েজ কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট প্রাইসে বেস্ট গাড়িটা নিয়ে আসতে। শোরুমের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর আপনারা কারওয়ান বাজার ওয়াসা ভবন আসলেই কিন্তু ঠিক রাস্তার অপোজিটে এখানে স্টার হোটেলের পাশেই পাবেন জেবি অটো। দেখছেন, গত লাইভে দিছিলাম 15,50,000, আজকে আরো কম। 1500 সিসির জেট প্যাকেজের গাড়ি হুন্ডা ভেজেল এত কমে আর কোথাও নাই। জাবর ভাই খেলা দেখতে হবে ভাই, তাড়াতাড়ি আসেন, বেশি সময় নিব না, একদম অল্প সময়ের মধ্যে শেষ করব। কি হয়েছিল গত ভেজেলের কাহিনী নিয়ে, কি ভেজাল হয়েছিল?
আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. JB অটোর পক্ষ থেকে আজকে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের প্রিয় আলজাবির চৌধুরী।
বাংলাদেশ দলকে অভিনন্দন আমাদের পক্ষ থেকে এত ভালো খেলার জন্য।
হ্যাঁ, বাংলাদেশ দলকে আগে জিতুক তারপর অভিনন্দন। বাংলাদেশ দল is unpredictable, ঠিক আছে তো?
না আজকে জিতবে ভাই, আজকে জিতবে।
আচ্ছা, ইনশাল্লাহ জিতলে ভালো, আলহামদুলিল্লাহ। সো গত লাইভে আলহামদুলিল্লাহ আমরা হোন্ডা ভেজেলটা ডেলিভারি করে দিয়েছি এবং ওনারশিপ ট্রান্সফারও আজকে কমপ্লিট হয়ে গেছে, গতকালকেই ডেলিভারি হয়ে গেছে। ওইটা তো হ্যাঁ, তারা হলো কি, আমার এখানে সকালবেলা ভাই বিশ্বাস করেন, আমি অফিসে আসার আগে আমাদের শাটার ওপেন হওয়ার আগে ক্লায়েন্টরা চলে আসছিল উইথ ক্যাশ মানি।
কিন্তু যারা কিনতে আসছিল তাদের কি একটা ঝামেলা হয়েছিল?
আমাদের ওপেন হতে হতে 11টা বাজে, তো ওনারা ব্যাংকিং ট্যাঙ্কিং করে not only একজন দুইজন ছয়জন ক্লায়েন্ট চলে আসছে শোরুমে। কার আগে কে নিবে, ঠিক আছে? কারণ আমি বলেছিলাম যে ভাইয়া আসবেন, যে আগে নিতে পারবেন আমরা তাকেই দিব। Because এখানে একটা ব্যাপার হচ্ছে কি, what ever এটা ডিরেক্ট ক্লায়েন্টের গাড়ি, আমরা কিন্তু গাড়িগুলো অ্যানালাইসিস করি ভাইয়া, কারণ আমাদের শোরুমের রেপুটেশনের ব্যাপার আছে।
আচ্ছা।
জেবি অটোর প্রোডাক্টকে আমরা যেভাবে অ্যানালাইসিস করে পারচেস করি, এই গাড়িগুলোকেও আমরা অ্যানালাইসিস করি, কারণ আমাদের নিজস্ব অ্যানালাইজার আছে, আমাদের অ্যানালাইজ করতে টাকা লাগছে না। সো আমরা অ্যানালাইজ করে কোয়ালিটি 100% যদি এনশিওর হয় ডিরেক্ট ক্লায়েন্টের গাড়ি, তখনই আমরা আমাদের শোরুমের মাধ্যমে সেল করে দেই।
আচ্ছা।
এতে হয় কি উপকার হয় হচ্ছে দুইটা, যিনি ক্লায়েন্ট আছেন মানে যিনি বিক্রি করতে চাচ্ছেন তারও লাভ, এবং আমার লাভ হচ্ছে আমার একটা ক্যাম্পেইন হচ্ছে।
আচ্ছা।
অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া টাকা ছাড়া প্রফিট ছাড়া গাড়ি সেল করে আপনার কি লাভ? ধরেন আমি প্রফিট ছাড়া গাড়ি সেল করলে একটা গাড়িতে প্রফিট না করলে এমন কিছু হয় না, বাট আলহামদুলিল্লাহ জেবি অটোর নাম হচ্ছে, জেবি অটোর মাধ্যমে মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে এবং মানুষ দেখছে যে এটা একটা রেভলিউশন, যে জেবি অটোই উইদাউট প্রফিট আপনাদের হাতে গাড়ি তুলে দিচ্ছে, গাড়ি সেল করে দিচ্ছে ডিরেক্ট পার্টি থেকে।
আচ্ছা, thank you. তাহলে আজকে দুইটা গাড়ি নিয়ে কথা বলবো একই কালারে। একটা হচ্ছে এক্সিও তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, আর এটা হচ্ছে Honda Vezel 2014 মডেল জেট প্যাকেজের 1500 সিসির এসইউভি।
হ্যাঁ জি, জেট প্যাকেজ, জি
এবং আমার মনে হয় আজকে যে দাম আমরা শোনাবো এই দাম কেউ দিতে পারবে না।
জি। এবং আমি যেই দামটা দিচ্ছি এটা হচ্ছে একদম 100% ফিক্সড প্রাইস। গত লাইভের ক্লায়েন্টদেরকে যারা এসেছেন আন্তরিকভাবে ধন্যবাদ, কেউই বার্গেন করে নাই, সবাই আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে গেছেন।
হুম হুম
সো এবারও হচ্ছে ইনশাল্লাহ কেউ বার্গেন করবেন না, গাড়ি নিয়ে যাবেন একদম।
ভালো আছেন?
ফর the
হ্যাঁ মনে আছে।
এটার ফাইনাল প্রাইস করা যাবে হচ্ছে হলো গিয়ে, ভাইয়াও বলছিল যে আগেরটা 15 লাখ 50-এ সেল করছেন, এটাও 15 লাখ 50-এ সেল করে দিবেন আমাকে। আমি বলেছি ভাই আমাকে 10,000 টাকা স্কোপ দেন, আমি ক্লায়েন্টদেরকে মাত্র 10,000 টাকা অনার করতে চাই।
আচ্ছা
তো উনি 15,40,000 টাকা এগ্রি করেছে এবং আলহামদুলিল্লাহ 15,40,000 টাকা ইনশাল্লাহ আমি দোয়া করবেন যেন মর্নিংয়ে সেল করে ফেলতে পারি। অ্যান্ড ওকে ইনশাল্লাহ রাতে যদি, হ্যাঁ
ভাই, মর্নিং এ যাবে না, এটা রাত্রে চলে যাবে। গত লাইভে যারা নিতে পারে নাই তারা যেন আজকে রাতের মধ্যেই কনফার্ম করে।
হ্যাঁ, এবং এটা যেহেতু ডিরেক্ট ক্লায়েন্টের গাড়ি, সেহেতু গাড়িতে কিছু মাইনর স্ক্র্যাচ আছে, ঠিক আছে, মাইনর কিছু স্ক্র্যাচেস আছে, যেটা হচ্ছে আপনারা চাইলে নিজেরা কারেকশন করে নিতে পারেন, অথবা আমাদের সহায়তা চাইলে আমরাও কারেকশন করে দিতে পারি।
সময় কিন্তু ভাই একদম কম, ওদিকে বাংলাদেশ আবার নামবে ব্যাটিং এ।
লাইক এখানে জাস্ট এখানে এই পার্টে একটু স্ক্র্যাচ আছে, ঠিক আছে, এই পার্টে একটু স্ক্র্যাচ আছে, আর কিছু টুকটাক স্ক্র্যাচ আছে।
এদিকে একটু স্ক্র্যাচ আছে, এটা আপনার টাচ আপ করে নিতে হবে না?
আদারওয়াইজ গাড়ি মেকানিক্যালি অনেক বেশি, সবকিছু A to Z everything complete, খুবই গুড কন্ডিশন।
ইঞ্জিন, ব্যাটারি, গিয়ার। আচ্ছা ওকে, এখন আমি একটা কথা বলি, এটা কি চেক করছেন?
এবং আমাদের গাড়ি চেক ছাড়া কখনো পারচেস করা হয় না।
আচ্ছা, এখানে কি রিপোর্ট?
ইয়েস,
আচ্ছা, এই গাড়িটার রিপোর্ট এখানে বের করা আছে, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই নেন, এখন স্ক্রিনশট নিয়ে রাখেন, পরে আপনারা যখন ফ্রি থাকবেন তখন দেখেন। এই যে স্ক্রিনশট দেখেন, রেজাল্ট সবকিছুই ওকে আছে, গুড কন্ডিশন, মানে চেকের রিপোর্ট ভালো।
জি, গুড কন্ডিশনে আছে। জি, এবং আগের গাড়িটার চেয়ে এটার মাইলেজও কম।
ওকে,
এইটা আগেটা ছিল হচ্ছে 55,000, এটা 51,000 কিলোমিটার মাইলেজ আমরা পেয়েছি।
আচ্ছা, হুন্ডা ভেজেল 14 মডেল, এটা কিন্তু আপনার 1500 সিসির জিপ, মানে এর থেকে কম দামে আর কি দিব আপনাদেরকে খুঁজে বলেন।
জি,
14 মডেল, রেজিস্ট্রেশন 2017 নাকি 17 নভেম্বরে, তার মানে বলতে গেলে 18-তে রেজিস্ট্রেশন।
17 নভেম্বরে। জি,
এবং এইটার প্রাইস হচ্ছে 15,40,000 টাকা।
এবং এই গাড়িতে কিন্তু ট্রিপটনিক প্যাডেল শিফটার পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন, স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, যা যা থাকে ফুল লোডের গাড়িতে সবকিছু পাচ্ছেন।
ইকোনমি, তারপর ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক সবই আছে।
এবং আগের গাড়িটার চেয়ে এটা কিন্তু চমৎকার একটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু এই যে নিকেলগুলো লাগানো আছে, হ্যাঁ পেছনে নিকেল আছে, এই যে নিকেল আছে, মানে এটার স্টাইলটা বেশি।
আচ্ছা, এখানে নিকেল আছে। আচ্ছা, আর কোথায় আছে? এইখানেও নিকেল আছে। আচ্ছা, তাহলে ভাইয়া আমি একটা কথা বলি, এই 14,40,000 টাকায় যে গাড়িটা কিনবে, সরি 15,40,000 টাকায় যে গাড়িটা কিনবে, তাকে আপনারা আমার পক্ষ থেকে জাস্ট একটা ওয়াশ পলিশ দিয়ে দিয়েন, ভালো করে ধুইয়া মুইসা, এটা চকচক ঝকঝক যেন করে, ঠিক আছে?
আর 15,40,000 টাকায়। ঠিক আছে, ওকে
তাহলে ভাই এটা নিয়ে আর কথা বলবো না। গাড়ির প্রাইস 15,40,000, গতটার থেকে এটা আরো 10,000 টাকা কম। এবং এভাবে অলওয়েজ আমরা চাই জেবি অটো থেকে একটা একটা করে যেন আমরা স্বপ্ন পূরণ করতে পারি। আপনারা কমেন্টস করবেন যে আজকের গাড়িটার দাম ঠিক আছে নাকি আরো কমাইতে হবে। আর আমরা নেক্সট একটা তেলের এক্সিও গাড়ি দেখাবো।
ভাইয়া, আসলে দাম কমানোর কোনো স্কোপ নাই, because এই দামে আমরা গাড়ি ওনার থেকে কিনে রাখি।
এটা তেলের এক্সিও। আচ্ছা
শোরুমের যারা আমরা ওনার আছি তারা ফার্স্ট পার্টি অথবা ডিরেক্ট লাইন থেকে এই দামে আমরা গাড়ি কিনে রাখি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এটা কি গ্যাস করা? হো হো হো, হাসতে ইচ্ছা করলো। এই গাড়ি আমি যতগুলো দেখছি আজ পর্যন্ত সব তেলেই চলে, এগুলো গ্যাস করা হয় না। তারপরও হাইব্রিড গ্যাস এলপিজি করা যায় নাকি শুনছিলাম, তারপরে না করা ভালো। এগুলা মাইলেজ তো এমনিতেই ভালো দেয়।
হিউজ ভাই, এটা হচ্ছে 2012 মডেল, 17তে registration, red wine colour, original octane drive,
ভাইয়া এই গাড়িটার মডেল কত? আচ্ছা, original তেলের গাড়ি, model হচ্ছে 2012।
12, non hybrid,
আচ্ছা, নন হাইব্রিড 12-র মডেল এক্সিও, রেজিস্ট্রেশন 17, 26 সিরিয়াল।
17। খুবই খুবই দারুণ একটা গাড়ি, রেড ওয়াইন কালার, একদম ফ্রেশ।
টায়ারটা দেখবেন ভাই, মনে হবে কি একদম নতুন গাড়ি। টায়ার দেখছেন, এই যে একদম নতুনের মতো। গাড়ি কালার হচ্ছে রেড ওয়াইন, এটার ভিতরে কিন্তু দানা আছে, এই যে দেখেন চমকির দানা। তো এইটা কিন্তু ভাই অনেক কমে পাবেন। আমরা আজকে দুইটা গাড়ি একদম কম দামে দেখাইতেছি, দুইটার কালারই সেম। জেবি অটো অলওয়েজ চেষ্টা করে একটা মানুষের মুখে হাসি কিভাবে ফুটানো যায়, যেমনটা ফুটাইছে আমার মুখে গাড়ি দিয়া, যেমনটা আমাদের এখান থেকে গাড়ি নিছে হচ্ছে আপনার আমাদের ট্রাভেল ব্লগার কি ভাই শিশির দেব, এরপরে এখান থেকে নিছে আমিনা মামুন, এখান থেকে নিচে লেগে ফাহিম মুস্কান, এখান থেকে অনেক।
জি ভাইয়া, শিশির দা অনেক অনেক।
এবং আরে ওয়েট করেন না দুই একটা দিন, এমন এক ভিডিও আসবে হাসান ব্লগসে, জাস্ট হা করে থাকবেন যে এখান থেকে এমন এক লোকে গাড়ি কিনছে ঈদে, একদম মানে সত্যি কথা ওই ভিডিওটা সবাই দেখে খুশি হবে।
এবং ভাইয়া যেদিন ডেলিভারি নেবেন তখন ঝড় উঠে যাবে, ঝড় উঠে যাবে।
ঝড় উঠে যাবে। জি ভাইয়া যখন ডেলিভারি নিবে তখন ঝড় উঠবে, ঝড়।
ভাইয়া যেদিন ডেলিভারি নেবেন সেদিন ভাইয়ার জন্য ঝড় উঠতে থাকবে।
জি তাহলে এখানে দেখেন একটা এক্সিও রেড ওয়াইন কালারের গাড়ি, মডেল 12, রেজিস্ট্রেশন 17। এই গাড়িটার প্রাইসও হবে অকল্পনীয়। ভাইয়া কত টাকায় দিবেন এটা?
ভাইয়া এটার আমার যেটা কস্টিং রেট আছে, যেহেতু সামনে ঈদ, আমি চাই সবার গাড়ি হয়ে যাক। এখন হচ্ছে মানুষের মুখে হাসি ফোটাতে চাই, ঈদের মধ্যে ঈদের খুশি যেন ভাগাভাগি হয়, ঠিক আছে?
ইয়েস,
সো দামাদামি নাই, আসবেন। আমার আস্কিং প্রাইস হচ্ছে 17 লাখ টাকা, কিন্তু 17 লক্ষ টাকা।
17 লাখ
কিন্তু আমি আপনাকে বলি, আমার কস্টিং রেট যদি চলে আসে, তার থেকে যদি কিছু বেশিও হয় আমি গাড়ি দিয়ে দিব।
দিয়ে দিবেন। ওকে, তাহলে এটা হচ্ছে 12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, 100% অরিজিনাল অকটেনের গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটা 17 লাখ টাকা ভাইয়া দাম বলছে। তারপর আপনারা আসেন, যদি আপনারা কস্টিং এর থেকে একটু বেশি কিছু দেন তাহলে ভাইয়া গাড়ি দিয়ে দিবে, রাখবে না।
হ্যাঁ অবশ্যই, আমাদের জেবি অটোর মাধ্যমে যদি আপনার স্বপ্ন পূরণ হয়, এটাই আলহামদুলিল্লাহ।
এবং গ্লাসও কিন্তু 100% অরিজিনাল আছে। ওকে, তাহলে আপনার দুইটা গাড়ি দেখাইছি। ভেজেল ব্ল্যাক কালার হবে না আপাতত নাই, রেড ওয়াইন কালারেরই আছে, ব্ল্যাক কালার আছে আছে না।
ভেজেল ব্ল্যাক কালার আছে তো ভাইয়া, নন হাইব্রিড আছে, ব্ল্যাক
তেলের গাড়ি আছে হুন্ডা ভেজেল, তেলের গাড়ি আছে আপনার যেটা কালো কালার, এটার মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2017, সিসি এটাও 1500।
তেলার গাড়ি আছে। জি,
এটার দাম হচ্ছে আপনার কত যেন?
20,90,000 টাকা, 20,50,000 হলেই পেয়ে যাবেন।
20 লাখ 90, 20 লাখ 50 হলেও পেয়ে যাবেন।
যেমন আমি আজকে কম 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 লাইভে ভিডিও দেখাবো, গাড়ি দেখাবো, কিন্তু গাড়ি রেডি করে রাখছি। কালকে লাইভে দুইটা গাড়ি দেখাবো।
ভাইয়া আমি বলছি এই টায়ার নতুনের মতো, এটারে নতুন বলি নাই, আমি বলছি নতুনের মতো। দেখেন তো এটারে নতুনের মতো বলা কি মানে ভুল হইছে? অন্যরা বলবেন, এক ভাই কমেন্ট করছে আমরা কি বোকা, টায়ার কেটে নতুনের মতো বলেন, এটা কি টায়ার কাটছে কেউ? দেখেন তো এই টায়ারটা কি কাইটা এমন বানানো যায়? ভাই কি সব কমেন্ট করেন না, মানে বুঝি না। এই টায়ারটা কাইটা এরকম করা যাবে না ভাই, এটার কন্ডিশনই এরকম আছে। এনিওয়ে তাহলে এটা পাবেন 17 লাখ টাকা, কিছু কম বেশ দিয়ে দিবে ভাই, মানে কস্টিং এর উপরে একটু কিছু আসলে দিয়ে দিবে। এটা তেলের গাড়ি, আর এটা হচ্ছে হাইব্রিড। এটা আপনার ভেজেল 14 জেট প্যাকেজের গাড়ি, মাত্র 15,40,000 টাকায় পাবেন। এই দামে কেউ দিবে না,
হ্যাঁ, এবং বিনীতভাবে অনুরোধ, দামাদামি করবেন না, কারণ হচ্ছে যে ওনারের সঙ্গে আমি প্রাইস ফিক্স করে গাড়ি রেখেছি এবং আমি বলেছি যে আমি কালকে ওনাকে সেল করে দিব ইনশাল্লাহ। দোয়া করবেন যেন আমি আমার কথা রাখতে পারি।
হয়ে যাবে।
এবং ভাইয়া একদম একদম লোয়েস্ট মার্জিনে আপনার ঈদের আগে গাড়ি পাবেন।
ভাইয়া 14.40 বলছেন না, সরি 15.40 বলছেন না, আপনার সাথে একটা বাজি খেলি, একটা বাজি খেলি।
15.40 বলেন।
যদি বাংলাদেশ আজকে জিতে যায় 30 কেউ নিয়ে আসলো দিয়ে দিয়েন ভাই, দিয়ে দিয়েন 30 দিয়ে দিয়েন, 15-30-এ দিয়ে দিয়েন যদি বাংলাদেশ জিতে যায়।
না, এটা আমি পারবো না ভাইয়া, না পারবো না, কারণ আমি একজনের সাথে ভাইয়া আমাকে ক্ষমা করবেন, আমি একজনের সাথে কমিটেড, সো আমি ওনার কমিটমেন্ট ব্রেক করতে চাই না।
আল্লাহ আল্লাহ, মানে বাংলাদেশ জিততে একটু খুশিতে দিবে না।
ভাইয়া 2009-এর এক্সট্রাইল আছে, 9-এর এক্সট্রাইল আছে, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা 2009-এর এক্সট্রেল, ওকে,
সো এই গাড়িটার প্রাইস কত হওয়া উচিত আপনার মনে হয়?
কত মডেল?
2009
9 মডেল, কত 18 18 এরকম হইতে পারে।
কি আমার আইডিয়া কি ভুল?
দেখেন ভেতরটা দেখেন,
হ্যাঁ, 9-এর মডেল এক্সট্রেল গাড়ি, এটা আপনার 4 হুইল নাই বোধ হয় না, 2 হুইল।
টুয়েলভ এলপিজি কনভার্সন করা আছে, তেল কম খাবে।
ওকে, তেল কম খাবে। আচ্ছা, এলপিজি করা আছে, তেল কম খাবে। গাড়ির মডেল হচ্ছে 2009। এই যে এলপিজির বিশাল বড় সিলিন্ডার আছে, এক্সট্রেল বিশাল বড় জিপ। এটার প্রাইস কত ভাইয়া?
আপনি বলেন তো কত দেওয়া উচিত ভাইয়া?
আমি তো বললাম 18-র মতো।
18 মতো? না ভাইয়া 18 না, এটা আপনাদের জন্য ডিয়ার ভিউয়ার্স হাসান ব্লগের পক্ষ থেকে এবং জেবি অটোর পক্ষ থেকে শুভেচ্ছা স্বরূপ মাত্র 17 লক্ষ টাকা আপনাদেরকে দিব।
ও 17 লক্ষ টাকায়, সরেন একটু, সরেন সরেন, পুরো জিপটা দেখাই। 17 লক্ষ টাকায় আপনার নিশান এক্সট্রেল 9-এর মডেল এলপিজি করা গাড়ি।
2015-তে রেজিস্ট্রেশন, খুবই দারুণ একটা গাড়ি।
আর কোনো সারপ্রাইজ নাই এরকম দারুণ গাড়ি, মাত্র 17 লক্ষ টাকায় আপনি এই জিপটা পাবেন। আর কিছু আছে?
আর কি সারপ্রাইজ চান?
আর না, আজকে মোটামুটি আমি এমনিতে সারপ্রাইজ হয়ে গেছি।
আর কি করতে পারি আমি বলেন?
চলেন বাংলাদেশ
আরো একটা এক্সট্রেল আছে, এটা হাইব্রিড আর্মি কালার, 2015 মডেল।
আরো একটা এক্সট্রেল। আচ্ছা, আর্মি কালার, 15 মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, 2015 মডেলের হাইব্রিড গাড়ি। এই গাড়িটা এবং ওই এক্সট্রেলটা নিয়ে আমরা কালকে ফোকাস লাইভ করব, ঠিক আছে?
ওকে, ভালো করে দেখাবো।
হ্যাঁ, ভালো করে দেখাবো এবং দোয়া করবেন যে কালকে আরো যেন এরকম চমক নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
জি,
ঈদের কেনাকাটার আর মাত্র 4-5 দিন হাতে সময় বাকি আছে গাড়ি কেনার জন্য। সো দেরি না করে ফোন চলে আসছে, একটু রিসিভ করো।
এখনই বুকিং করে ফেলেন।
হ্যাঁ
ভেজেল 15 লক্ষ 40। অনেক চেষ্টা করলাম বাইরে, লড়াইতে পারলাম না। বললাম বাংলাদেশ জিতলে 10 কমাই দিয়ে, ভাইয়া বাংলাদেশ জিতলেও কমাইতে পারবে না, চিন্তা করছে।
ভাইয়া, এটা আমি কমিটেড একজনের সাথে, বুঝতে হবে। হাসান ভাই, আপনি বলছেন আমি না করব, এরকম হয়, কিন্তু আমি একজনকে কমিটমেন্ট করেছি।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি কি চান যে আপনার জন্য আমার কমিটমেন্ট ব্রেক হোক?
না দরকার নাই। 15 লাখ 40, তাও তো গত লাইভের থেকে 10,000 টাকা কমছে। তবে কালকে ছিল আপনার পাল কালার আগেরটা, আর এটা হচ্ছে red wine.
Red wine colour,
তাহলে আপাতত ভাই বিদায় নেই, বাংলাদেশ মাঠে নেমে গেছে। জাবের ভাই তো জানে না, অলরেডি উইকেটও একটা পড়ে গেছে 13 রানে। তো চলেন খেলা দেখি।
ওকে,
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাড়ি লাগলে তাড়াতাড়ি আইসেন। গত ভেজেল কিন্তু 6 জন আসছিল, একজন পাইছে, বাকি 5 জন মন খারাপ করছে। তো এবার যেন মন খারাপের কারণ না হই আমরা।
6 জন তো আসছে। আর ভাইয়া আমি বিশ্বাস করেন মিনিমাম 200-300 ফোন রিসিভ করছি এই গাড়িটার জন্য।
তাই অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
MD Meskatuzzaman ভাই লিখছে, হাসান ভাই আপনার ভিডিও দেখতে দেখতে মনে হয় আপনি আমার কাছের কেউ পরিচিত, অথচ আপনি আমার পরিচয় কেউ না। হাসান ভাই জেবি অটো দামে সেরা।
দামে সেরা।
Thank you, ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। আজকের মতো বিদায়, আবার কালকে দেখা হবে লাইভে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, শুভ।